হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি ময়মনসিংহ শহরে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন বেরোনো হয় না, কারণ লকডাউন চলছে। আর আজকে হলো আঠাশ তারিখ, মানে আঠাশে জুলাই। তো কোটা নিয়ে আন্দোলন হচ্ছে সব জায়গায়, আপনারা সবাই জানেন। এই যে জায়গাটা দেখছেন, এখানেও ছাত্রদের অনেক আন্দোলন হয়েছিল, যখন বৈষম্য ছাত্ররা ডাক দিয়েছিল কোটা আন্দোলনে। তো এখান দিয়ে তখন কোনো গাড়ি যাওয়া আসা করতে পারেনি। আর স্কুল কলেজ যেহেতু বন্ধ, এই যে দেখুন মোমিনুন্নেসা কলেজ, আজকে হয়তো কোনো পরীক্ষা চলতেছে। এই জায়গাটা ব্লক করা ছিল, কোনো গাড়ি বা কোনো যান বাহন কিছু চলতে পারছিল না। তো এখন একটু সীমিত চলতে পারতেছে। এখনো কিন্তু লকডাউন চলছে। তো কোথাও ওরকম কোনো বিশৃঙ্খলা দেখতে পেলাম না, কোনো পুলিশও দেখতে পাচ্ছি না। এখানে নাকি কি দুই দুই তিন দিন আগেও নাকি মানে শহরে যাইতে দেওয়া হচ্ছিল না। আর যদি কোনো প্রয়োজনীয় যা যে গেছে তাকে অবশ্যই তার পরিচয় এবং কি কারণে, মানে নির্দিষ্ট একটা প্রমাণ দিয়ে তারপর যেতে হয়েছে তাকে, সে কেন যাচ্ছে। তাদের এই তো দুজন পুলিশ দেখা যাচ্ছে। আজকে বিকেলে আজকে ছাত্রদের আন্দোলন আছে। তো আজকে হলো ছাত্রদের যেই কর্মসূচি তা হলো মানে দেয়াল লিখন, দেয়ালের ভিতরে যে ছাত্ররা শহীদ হয়েছে তাদের বিষয়ে তাদের কথা লেখা হবে। এটা জেলা স্কুলের মোড়। এই জায়গাটা যে কত ভিড় হতো মানে বুঝানো আপনাদের, আপনারা অবশ্যই জানেন, যারা ময়মনসিংহ থাকেন তারা অবশ্যই জানেন যে এই জায়গাটাতে কতটা ভিড় হয়। আর এখন কোনো ভিড়ই নাই, যেহেতু ময়মনসিংহ জেলা বা বিভাগ, তো এখানে প্রচুর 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 স্টুডেন্ট। আর এটার প্রমাণও দেখিয়েছে তারা। এই যে সৈয়দ নজরুল কলেজ, সব প্রতিষ্ঠানে, স্কুল প্রতিষ্ঠান সব কিছু এখন বন্ধ। এই জায়গাটাও তো অনেক ভিড় থাকে ছাত্রদের, আনাগোনা থাকে, কিছুই নাই এখন, সব ঠান্ডা। কিছু অটো তার গন্তব্যে যাচ্ছে আসছে। তো জেলা স্কুলের মোড় পার হয়ে আমরা আরেকটা মানে জেলা স্কুলের, এটা জেলা স্কুলেরই মোড়, এখানে চলে এসেছি। আর এই জায়গাটাতে কি পরিমাণ ভিড় থাকে তা তো আপনারা যারা ময়মনসিংহ থাকেন তারা অবশ্যই জানেন। এখানে প্রচুর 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 ছাত্ররা থাকে, যেহেতু এটা একটা ভালো মানে ময়মনসিংহের একটি প্রাণকেন্দ্র। এখানে সবাই কোচিং করার জন্য এখানেই আসে। মানে ময়মনসিংহের যত কোচিং প্রতিষ্ঠান আছে এখান থেকেই শুরু হয়, এই জেলা স্কুল। তো তবু দেখা যাচ্ছে যে একটা ছাত্র আছে।
আর আমার জানা মতে মানে আমি যেরকম তথ্য পেয়েছি সেটা হলো এই যে একটি দেখুন, সেটা অনুযায়ী হলো যারা সিক্সে পড়ে, মানে সিক্সে যারা ক্যাডেটের প্রস্তুতি নিচ্ছে তারা মূলত তাদের এই লকডাউনের মধ্যেও তারা তাদের কোচিং করতে আসছে, তাদের ব্যাচের পড়াটা তারা কমপ্লিট করছে, যেহেতু তারা ক্যাডেটের প্রস্তুতি নিচ্ছে। তো ক্যাডেট তো অনেক পড়া আপনারা নিশ্চয়ই জানেন। আর এবারে স্টুডেন্টরা কমই আসছে শহরে। আমি এখনো কোনো আর্মি বা র্যাব দেখিনি, দুজন পুলিশ দেখেছি। দোকানপাট সীমিত আকারে খোলা, কিন্তু কোনো যা ই নেই, কাস্টমার নেই। আমি যাচ্ছি একটি অটোতে। আর যেহেতু ময়মনসিংহ কোনো মোটরসাইকেল বা মানে কোনো কিছুই ঢুকতে দেয় না, শুধু অটোই চলতে পারে। আমি এখনো কোনো বড় কোনো যানবাহন দেখিনি। এই যে নতুন বাজার এসেছি, এই জায়গাটাও কিন্তু প্রচুর জ্যাম থাকে। দেখুন একেবারে খালি, দোকানগুলো খালি, কোনো ক্রেতাই নাই, বিক্রেতা বসে আছে। দেখুন মানে কি যে অবস্থা ময়মনসিংহ শহরের, বলার বাহিরে বাহুল্য বাহিরে। এই যে এখানে আফরোজ খান স্কুল, তো এখানেও অনেক ভিড় থাকে। এই জায়গাটা পার হতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে যখন স্কুল কলেজ সবকিছু খোলা থাকে। কিন্তু এখন কোনো নির্দ্বিধায় চলে যাচ্ছে আমার অটোটাই। সামনে জেলা স্কুল, বিদ্যাময়ী সরি, তো সব জায়গায় খালি। দেখুন ময়মনসিংহ শহরে এখন একেবারে ওয়ালটন, মানে সব শোরুমই এখানে আছে, কিন্তু কোনো লোক নাই। আমি বিদ্যাময়ীর মোড়, বিদ্যাময়ীতে এসেছি, এখানেও কি ভিড় থাকে তা তো আপনারা জানেন। তো দেখেন এখন কত নিরিবিলি, মনে হয় না যে এই জায়গাটা কোনো বিশৃঙ্খলা হয় কখনো, যখন স্কুল খোলা থাকে। অটো রিক্সা, তারপর ফুলের দোকান, সব কিছুতেই ওখানে অনেক একটা জ্যাম থাকে। টেন ইলেভেন কোনো কাস্টমার নেই তাদের। সব দোকানগুলো, ফুলের দোকানগুলো দেখুন কত খালি। আমরা প্রায় গাঙ্গিনাপাড় চলে এসেছি। দেখুন এখানেও লোকজন অনেক কম, আর কোনো বাধা আমাদেরকে বাধা দেয়নি প্রশাসন থেকে, নির্দ্বিধায় চলে যাচ্ছি। এখানে কোনো আন্দোলন হচ্ছে না। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।